এই ইয়ে দে।
সিগনেচার দে, পুরো নাম লিখবি।
এ।
এবার বাবা নিজের আদরের মেয়েকে ত্যা/জ্য করলেন, কিন্তু কেন? চলেন ভিউয়ার্স, ঘটনার বিস্তারিত জেনে নেওয়া যাক।
সুমাইয়া আলম সুমি উড়ে আলম দেখবি।
মেয়ে কাঁদতে কাঁদতে বলে, আরও দুই একবার আসতে হবে আমার বই খাতার জন্য। পিতা শান্ত কণ্ঠে উত্তর দেন, না, বই খাতার জন্য ও আর আসতে পারবি না, দরকার হলে বই খাতা পাঠিয়ে দেব, যেখানে থাকবি সেখানে। চুপচাপ স্ট্যাম্পে সই নিতে নিতে নিজের মেয়েকে ঘর থেকে ত্যা/জ্য করে দিলেন এক বাবা। তিনি আরেকটা প্রশ্ন করলেন, তোকে কি জোর করে ঘর থেকে বের করে দিচ্ছি? মেয়ে মাথা নাড়ে, না। তো তোর থেকে কি জোর করে সই নিচ্ছি? মেয়ে মাথা নাড়ে, না। তাহলে যা, এবার তুই কোথায় যাবি, কার সঙ্গে থাকবি, সেটা আর আমাদের দেখার কিছু নেই। ফেনীর এক নিঃশব্দ দুপুরে এমনই এক করুণ অধ্যায় লেখা হলো। মেয়ে আগেই পালিয়ে গিয়েছিল, খবর পেয়ে বাবা খুঁজতে বের হয়। শহরের হক টাওয়ারের সামনে মেয়েকে খুঁজে পায়। এক ছেলের সঙ্গে চলে যাচ্ছিল সে। বাবা মিনতি করে, চল মা বাসায় যাই। মেয়ে সাফ জানিয়ে দেয়, আমি আর বাসায় যাব না। বাবা অসহায় হয়ে মেয়ের হাত ধরে টেনে নেওয়া নিয়ে যাওয়ার চেষ্টা করে। মেয়েটি তখন উচ্চস্বরে চিৎকার করে ওঠে, এই লোকটা আমাকে জোর করে ধরে নিয়ে যাচ্ছে। পৃথিবী যেন থমকে গেল বাবার জন্য। লোকজন জড়ো হয়, উত্তেজনা বাড়ে। কেউ কেউ মারতে আসে, কেউ জানতে চায়, তুমি কি লোকটিকে চেনো? মেয়ে উত্তর দেয়, না। এই না শব্দটাই যেন বাবার বুক চিরে চল চলে গেল। বড় কষ্টে বড় যন্ত্রণায় নিজের পরিচয় প্রমাণ করে মেয়েকে নিয়ে চলে এলেন। কিন্তু যে মেয়ে এমনভাবে অস্বীকার করেছে তাকে আর ঘরে রাখতে পারলাম না। ক্ষোভ, অপমান, ভালোবাসা সব মিশিয়ে তিনি সিদ্ধান্ত নিলেন, এবার বিদায়। সই সই নিলেন, মেয়েকে বুঝিয়ে দিলেন এই সম্পর্ক এখানেই শেষ। মেয়েও সম্মত হলো, কোনো আপত্তি করলো না। একটি বাবা মেয়ের সম্পর্ক যেন নিঃশব্দে শেষ হয়ে গেল। যে সম্পর্ক গড়ে উঠেছিল ভালোবাসায়, আজ ভেঙে গেল অভিমানে। ভবিষ্যৎ কি আনবে কে জানে, তবে এই ক্ষত এমন ক্ষত কখনোই পুরোপুরি শুকায় না। এই বেদনা একজন বাবার হৃদয়ে চিরকাল পুড়ে পুড়ে যাবে। আর মেয়েটি সম্ভবত একদিন ফিরে তাকাবে, যখন সময় তাকে বুঝিয়ে দেবে বাবা মানেই আশ্রয়, কিন্তু তখন হয়তো অনেক দেরি হয়ে যাবে। আর সম্প্রতি ঘটে যাওয়া এই ঘটনাটি বর্তমানে নেট দুনিয়ায় ভাইরাল। তো ভিউয়ার্স, আপনারাই বলে যান, বাবার নেওয়া সিদ্ধান্তটা কি ঠিক ছিল নাকি ভুল ছিল?